নমস্কার বন্ধুরা, Pancha Banjan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজ আমি দেখাবো আপনাদের নতুন একটি রেসিপি, ওলের ডালনা। ওলের ডালনা করার জন্য আমি এখানে ওল নিয়ে নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি ওলটাকে। এখানে নিয়ে নিয়েছি রসুনের পেস্ট, আদার পেস্ট, টমেটো, পেঁয়াজ কুচি, লঙ্কা গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং লবণ। এখানে গুঁড়ো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, দেখুন। এবার চিংড়ি মাছটাকে আমি কড়াই দিয়ে ভেজে নেব। কড়াই দিয়ে দিলাম। আবার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন কীভাবে বানাচ্ছি ওলের ডালনাটা। এই রেসিপিটা খেতে খুবই সুস্বাদু। এইভাবে আপনারা বানাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। দেখুন আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গিয়েছে। এবার একটু পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা লাল করে ভেজে নেবেন। এবার আগে এবার ওলগুলো দিয়ে দিচ্ছি আমি কড়ার মধ্যে। এবার পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এইভাবে নেড়ে নেব, নেড়ে একটু ভেজে নেব। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, মাঝখানে স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। দেখুন আমার ওলটা ভাজা হয়ে গিয়েছে। এবার রসুনটা দিয়ে দিলাম। রসুনটা দিয়ে একটু নেড়ে নেব। পেঁয়াজ পরে নেবে। এবার আদার পেস্টটা দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। এবার লবণ দিচ্ছি, লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একে একে সব মশলাগুলো নেড়ে দিয়ে নেড়ে নেবো একটু। সব মশলাগুলো আমার দেওয়া হয়ে গিয়েছে। এবার ভালো করে একটু নেড়ে কষে নেব।
কষা হয়ে গেলে আমি জল ঢেলে দেব। এইভাবে আপনারা বানাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। কেমন লাগলো রান্নাটা আপনারা করবেন, করে কেমন লাগলো আমাকে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে জানাবেন আমার আমার রান্নাটা আপনাদের কেমন লাগলো। কষা হয়ে গিয়েছে। এবার জল দিয়ে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। পনেরো মিনিট পর আবার ফিরবো। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেব। পনেরো মিনিট পর আবার ফিরছি। দেখুন আমার পনেরো মিনিট পরে আবার ফিরলাম। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে একটু নেড়ে নেব। আমার ওলের ডালনা রেডি হয়ে গিয়েছে। এইভাবে করবেন, গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। এবার আমি গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দিয়ে দিলাম। এবার গরম মশলা দিয়ে একটি পাত্রের মধ্যে আমি এবার নামিয়ে নেব। এটা গরম ভাতের সঙ্গে খেতে খুব সুস্বাদু লাগে। আপনারা বানাবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, দেখুন উঠছে তরকারিটা। এবার আমি নামিয়ে নেব। গরম মশলা দেওয়া হয়ে গিয়েছে আমার। নামিয়ে নিলাম। এইভাবে আপনারা বানাবেন, আপনাদেরও ভালো লাগবে আশা করছি। কেমন লাগলো আমাকে কমেন্ট, শেয়ার, লাইকের মাধ্যমে জানাবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।